নমস্কার বন্ধুরা, বর্ণাজ ইয়াম্মি কিচেনের আরও একটি নতুন পর্বে সবাইকে welcome. আমার আজকের রেসিপি আলুর কাটলি অথবা aloo ki katliyan. কাটলি কথাটির অর্থ হলো স্লাইসড। আলু যখন আমরা পাতলা পাতলা স্লাইসড করে কেটে নিই তখনই সেটা কাটলি হয়ে যায়। চলুন আজকের রেসিপিটি শেয়ার করে নেওয়া যাক। আমি একই মাপের আট দশটা আলু গোল গোল করে এইভাবে কেটে নিয়েছি। খুব পাতলাও হবে না, খুব মোটাও হবে না, মিডিয়াম একটা সাইজ হবে। আমি তিনটে পেঁয়াজকেও একই রকমভাবে রিং সাইজ করে কেটে নিয়েছি। এইরকমভাবে পেঁয়াজগুলোকে খুলে নিতে হবে হাতের সাহায্যে। প্রথমে গোল গোল করে কেটে নিয়ে তারপর পেঁয়াজগুলো আমি একটা একটা করে খুলে নেব। এখন গ্যাস অন করে একটা কড়া বসিয়ে দিলাম। তাতে দিয়ে দিলাম সানফ্লাওয়ার অয়েল। তেলের পরিমাণটা একটু বেশি লাগবে। আমি এখানে চার টেবিল চামচ তেল ব্যবহার করেছি। দিয়ে দিলাম চার পাঁচটা শুকনো লঙ্কা আর সামান্য পরিমাণ হিং। হিংটা অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন, তবে এই রেসিপিতে হিংয়ের ফ্লেভারটা বেশ ভালোই লাগে। হিং আর শুকনো লঙ্কাটা কিছুটা সময় ভাজা হয়ে গেলে আমি কেটে রাখা আলুটা তেলের মধ্যে দিয়ে দেব। গ্যাসের ফ্লেম এই পর্যায়ে হাই থাকবে। হাই ফ্লেমে আমি আলুগুলো নাড়াচাড়া করে ভেজে নেব। এখন লঙ্কা, হিং এই ফ্লেভারে আলুগুলো ভাজা ভাজা হবে। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। লবণের পরিমাণটা একটু কম দিতে হবে এই পর্যায়ে, কারণ পরবর্তীকালে আমি বিট লবণ অ্যাড করব। গ্যাসের ফ্লেম হাই রেখে আলুগুলো উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিতে হবে। আমি এই পর্যায়ে কিছুক্ষণ সময় ঢেকে আলুগুলো ভেজে নিচ্ছি। খুব বেশিক্ষণ ঢাকার প্রয়োজন নেই, এক থেকে দেড় মিনিট মতো ঢাকা দিয়ে আলুগুলো একটু সেদ্ধ হতে দেব। বেশিক্ষণ ঢাকা দিলে আলুগুলো নরম হয়ে যাবে, বাইরে যে একটা ক্রিস্পি লেয়ার তৈরি হবে তাহলে সেটা সফট হয়ে যেতে পারে। তাই খুব বেশিক্ষণ আলু ঢাকা দেওয়ার প্রয়োজন নেই। গ্যাসের ফ্লেম হাই রেখে এইভাবেই সেভেন্টি থেকে এইট্টি পারসেন্ট আলু রান্না করে নিতে হবে। সেভেন্টি থেকে এইট্টি পারসেন্ট আলু যখন রান্না হয়ে যাবে, বাইরে একটা লাল রঙের লেয়ার তৈরি হবে আর বাইরে থেকে হবে মুচমুচে ক্র্যাঞ্চি আর ভেতর থেকে সফট। ততক্ষণ পর্যন্তই আলুটা এই পর্যায়ে রান্না করে নিতে হবে। প্রথমে একটা মোটা খুন্তি দিয়ে আমি রান্না করছিলাম যাতে আলুগুলো কেটে না যায়। এই পর্যায়ে আমি একটা পাতলা খুন্তি ব্যবহার করছি, কারণ মোটা খুন্তিতে আলুগুলো ওলট পালট করতে অসুবিধা হচ্ছে। পাতলা খুন্তি দিয়ে আলুগুলো সুন্দর নাড়াচাড়া করা যাচ্ছে আর এতে আলুগুলো কেটেও যাবে না। আলু বেশ লাল লাল হয়ে হয়ে গেছে বাইরের পোর্শনটা। প্রত্যেকটা আলু এইভাবে যাতে লাল হয় সেইটা চেষ্টা করতে হবে, তাহলে প্রত্যেকটা আলু খেতে মুচমুচে হবে।
এই পর্যায়ে আমি কিছু মশলা অ্যাড করে দিলাম। প্রথমে দিয়ে দিলাম এক চা চামচ হলুদ গুঁড়ো, তারপর দিলাম এক চা চামচ জিরের গুঁড়ো, তারপর এক চা চামচ ধনের গুঁড়ো আর রঙের জন্য হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর কেটে রাখা পেঁয়াজগুলো সমস্ত ওপর থেকে ছড়িয়ে দিলাম। এখন গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে দিতে হবে। গ্যাসের ফ্লেম এই পর্যায়ে হাই রাখা যাবে না। গ্যাসের ফ্লেম মিডিয়াম রেখে আলু আর পেঁয়াজ এবার রান্না হতে দিতে হবে। আলু সেভেন্টি থেকে এইট্টি পারসেন্ট রান্না হয়েই গেছে আর পেঁয়াজটা কিছুটা নরম হবে, তাই গ্যাসের ফ্লেম কম করে আমরা এই পর্যায়ে রান্নাটা কমপ্লিট করে নেব। এইভাবে আলতো করে নাড়াচাড়া করতে হবে যাতে আলুগুলো কেটে না যায়। এই রেসিপিটি ভীষণ চটপাটা আর স্পাইসি একটা রেসিপি। আমি দিয়ে দিলাম কিছুটা পরিমাণ বিট লবণ আর হাফ চা চামচ চাট মশলা, আর দিয়ে দিলাম কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। এখন সমস্ত উপকরণ আবারও খুব ভালো করে মিশিয়ে নেব গ্যাসের ফ্লেম লো রেখে। রেসিপিটি রুটি, লুচি, পরোটা এমনকি ডাল ভাতের সঙ্গেও পরিবেশন করা যায়। খুব কম সময়ে ঝটপট রেসিপিটি তৈরি হয়ে যায়। বাচ্চাদের টিফিন বক্সেও এটা রুটি, লুচি, পরোটার সঙ্গে প্যাক করে দেওয়া যায়। এখন আমি কিছুটা কাসুরি মেথি নিয়ে হাতে একটু ক্র্যাশ করে ওপর থেকে ছড়িয়ে দিলাম। আবারও সমস্ত উপকরণ নাড়াচাড়া করে নিয়ে মিশিয়ে দিলাম। রেসিপিটি আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন, ভীষণ চটপাটা রেসিপি। বাচ্চাদেরও খেতে ভালো লাগবে, বড়দের লাঞ্চ বক্সেও এই রেসিপিটি প্যাক করে দিতে পারেন। হাতের কাছে ধনেপাতা থাকলে ওপর থেকে এক মুঠো ধনেপাতা ছড়িয়ে দিতে পারেন। আমার কাছে ধনেপাতা ছিল না, তাই আমি দিতে পারিনি। এখন আমি একটা সার্ভিং বলে এটি সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দর স্পাইসি একটা লুক, আর খেতেও কিন্তু ভীষণ চটপাটা। এই রেসিপিটি রান্না করলে সবার মন জয় হয়েই যাবে। ওপর থেকে দিয়ে দিলাম কিছুটা চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্সটা আপনারা আগেও অ্যাড করতে পারেন, কিন্তু চিলি ফ্লেক্সটা পুড়ে যেতে পারে, সেই জন্য আমি ওপর থেকে চিলি ফ্লেক্সটা ছড়িয়ে দিলাম। রেডি হয়ে গেল আজকের এই দুর্দান্ত স্বাদের আলুর কাটলি রেসিপিটি। আমি বর্ণা, আপনারা দেখছেন barna's yummy kitchen. আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সকলে ভালো থাকবেন, সকলে সুস্থ থাকবেন। ধন্যবাদ।